আমরা এখন কথা বলবো এই আন্দোলনের বারো তারিখ যে আন্দোলন শুরু হয়েছে সেই থেকে এ পর্যন্ত যে শিক্ষক এই আন্দোলনের সাথে সরাসরি জড়িত আছে তার মুখ থেকে শুনবো তারা আন্দোলনে কেন নামছে এবং তাদের দাবি কি এবং কি দাবি আদায় নিয়ে তারা মাঠ ছাড়বেন। আসসালামু আলাইকুম, আপনার পরিচয় দিন।
ওয়ালাইকুম আসসালাম। আমি নাজমুল হাসান, শিক্ষক, তারাকান্দা দাখিল মাদ্রাসা, নকলা, শেরপুর। মূলত আমাদের দাবিটা আজকে নতুন না, দাবি অনেক আগে থেকেই হয়ে আসছে। আমরা তেরোই আগস্ট একটি বিশাল শিক্ষক সম্মেলন করেছিলাম, আপনারা জেনে থাকবেন। সেখানে আমাদের মন্ত্রণালয়ে ডেকে নিয়ে সচিবালয়ে আমাদের শিক্ষক নেতাদের সঙ্গে মন্ত্রণালয়ের সাথে একটা ডিল হয়। সেখানে তারা আমাকে আমাদের সাথে একটা প্রস্তাব দেয় যে আপনারা কত পার্সেন্ট নিতে চান। আমাদের আপনাদেরকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পূর্ণাঙ্গ দেওয়া সম্ভব না, সরকারের সক্ষমতা নেই। সেই কারণে আমাদের শিক্ষক নেতারা আমাদের মন্ত্রণালয়ে যারা আছেন, সচিবালয়ে যারা সচিবরা আছেন এবং শিক্ষা উপদেষ্টার সাথে কথা হয়, সেখানে তিনি বলেন যে আপনারা কত পার্সেন্ট হলে মেনে নিতে পারবেন, আমাদেরকে একটা বিষয় ইয়ে করেন, নিশ্চিত করেন, কিন্তু আপনাদেরকে পূর্ণাঙ্গ দিতে পারবো না। তখন আমাদের শিক্ষক নেতাদের পক্ষ থেকে এবং মন্ত্রণালয়ের পক্ষ থেকে দুজনের মাধ্যমে একটা ডিল হয় যে আপনারা বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়া হবে। সেই বিষয়টা প্রজ্ঞাপন আকারে জারি করতে একটু সময় লাগবে এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতা দেওয়া হবে, আর আপনাদের যে কর্মচারীদের উৎসব ভাতার দাবিটা সেটা হবে পঁচাত্তর পার্সেন্ট, যেটা আমরা ডিও ডিও লেটার আকারে অলরেডি আমরা তৈরি করেছি। যেহেতু আপনারা নতুন দাবি নিয়েছেন, দুটো একসাথে আমাদের আমরা প্রজ্ঞাপন জারি করে দিব। তখন আমাদের কাছ থেকে এক মাসের সময় চেয়েছিল, আমরা এক মাসের সময় দিয়ে তখন আমরা আন্দোলন স্থগিত করি এবং পরবর্তী মাসের অর্থাৎ সেপ্টেম্বর মাসের চোদ্দো তারিখ থেকে আমাদের লাগাতার কর্মবিরতির কথা ছিল। এরপরও মন্ত্রণালয় থেকে আমাদেরকে অনুরোধ করা হয় যে আপাতত আপনাদের আন্দোলনটা স্থগিত রাখেন, আমাদের একটু সময় লাগবে। সেই কারণে তাদেরকে আমরা সম্মান করে আমাদের তখনকার লাগাতার অবস্থান কর্মসূচি আমরা তখনকার লাগাতার যে কর্মবিরতির কথা ছিল সেই কর্মবিরতি আমরা স্থগিত রাখি। কিন্তু আরও এক মাস সময় পেরিয়ে গেলেও আমাদের শিক্ষা উপদেষ্টা, আমাদের অর্থ উপদেষ্টা আমাদেরকে কোনো প্রকার প্রজ্ঞাপনের কোনো আশ্বাস দিতে পারে নাই। তখন বাধ্য হয়ে আমরা আবার নতুন কর্মসূচি ঘোষণা করি, যেই কর্মসূচি ছিল আমাদের বারোই অক্টোবর। আরও দুঃখের বিষয়, আমাদেরকে এই শিক্ষক দিবসে পাঁচই অক্টোবর আমাদেরকে কীভাবে লাঞ্ছিত করা হয়েছে আপনারা মিডিয়ার মাধ্যমে জেনে থাকবেন। পাঁচই অক্টোবরে আমাদেরকে পাঁচশো টাকা চিকিৎসা ভাতা, পাঁচশো টাকা বাড়ি ভাড়া দেওয়ার কথা বলা হয়েছে। এই পাঁচশো টাকা বাড়ি ভাড়া দেওয়ার কথা বলে আমাদেরকে কেমনভাবে লাঞ্ছিত করেছে, পুরো শিক্ষক সমাজের গায়ে জুতা মেরে দিয়েছে এই মন্ত্রণালয়। আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই এবং বারোই অক্টোবর থেকে আমরা লাগাতার কর্মসূচির ঘোষণা দেই। আমাদের শিক্ষক নেতা প্রিন্সিপাল আজিজি সাহেব আমাদেরকে এই এই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের মন্ত্র প্রেস ক্লাবে আমাদেরকে ওইখানে
প্রেস ক্লাবে কি হয়েছিল আপনাদের উপরে?
পুলিশি যে হামলা হয়েছে, বর্বরতা, এটা আসলে মিডিয়ার মাধ্যমে আপনারা সবাই জেনে থাকবেন। আমাদেরকে মারধর করা হয়েছে, আমাদের শিক্ষকদেরকে ধরে নিয়ে পুলিশ বক্সে রেখে গালের মধ্যে থাপ্পড় মারা লজ্জাজনক লাগে। এই বিষয়ে আমরা কি করে বলবো আপনাদেরকে? আমাদেরকে কেমন করে পানি মারা হয়েছে সেটা আপনারা জেনে থাকবেন। আমাদের শিক্ষকদের গায়ে কেমন করে আঘাত করা হয়েছে সেটা আপনারা জেনে থাকবেন। আমাদের শিক্ষকদের গায়ে কলার ধরা হয়েছে, পুলিশটা এমন বর্বরতার প্রমাণ দিয়েছে। এই পুলিশ বাহিনী এরা এরা আসলে কোন শিক্ষকের দ্বারা শিক্ষিত হয়েছে জানি না। ওরা কি শিক্ষক ছাড়াই শিক্ষিত হয়েছিল? ওরা কি শিক্ষক ছাড়াই এইভাবে আজকের পুলিশ হতে পেরেছিল? ন্যূনতম এসএসসি পাশ ওকে করতে হয়েছে। ওরা কি কোনো শিক্ষক পড়ায় নাই? সে পুলিশ হয়ে একজন শিক্ষকের কাছ থেকে শিখে এসেছে, একজন পুলিশ হয়ে সে কি করে এমন এমন বর্বর বর্বরতার পরিচয় দিতে পারে?
তারপর কি হইলো? পিটানোর পরে কি হইলো?
সরি,
পিটানোর পরে কি হইলো?
পিটানোর পরে আমাদের যে কর্মসূচি ছিল, যে লাগাতার অবস্থান কর্মসূচি, সেখান থেকে আমরা আরও কঠোর কর্মসূচি ঘোষণা করি, যেটা হচ্ছে আমাদের আন্দোলন আরও বেগবান হয়। তখন আমরা ঘোষণা দেই যে আমাদের লাগাতার কর্মবিরতি চলবে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে না নেওয়া হবে এবং আমাদের শিক্ষকদের অপমানের অপমানের বিচার না করা হবে, ততক্ষণ পর্যন্ত লাগাতার আমাদের আন্দোলন চলবে এবং আমাদের দাবি পরিপূর্ণ মেনে নিতে হবে। বিশ পার্সেন্ট মানে বিশ পার্সেন্ট, উনিশ পার্সেন্টও হবে না। পনেরোশো টাকা মানে পনেরোশো টাকা, চোদ্দোশো নিরানব্বই টাকাও হবে না।
আপনারা শহীদ মিনার কয়দিন অবস্থান করছেন?
শহীদ মিনারে আমরা তিন চার দিন ধরে অবস্থান করতেছি। আপনারা জেনে থাকবেন বারোই অক্টোবর সেখান থেকে যে আমাদের প্রেস ক্লাবে যে আমাদের আন্দোলন ছিল, সেই প্রেস ক্লাবের আন্দোলনটা আমাদের পুলিশ বাহিনীর রিকোয়েস্টে আমাদের আজিজ স্যার সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমরা শহীদ মিনারে চলে যাব, কিন্তু পুলিশ বাহিনী আমাদের কতটুকু সময় দেয় নাই, তারা অতর্কিতভাবে আমাদের উপর হামলা চালিয়েছিল। আর সেই বারোই অক্টোবর থেকে আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি চলছে। এবং
শহীদ মিনারে আপনাদের উপর কোনো রকম আক্রমণ, হামলা, মামলা বা আপনাদের সাথে কোনো আপোষ করার জন্য সরকারের পক্ষ থেকে কোনো লোক আসছিল বা কোনো দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আসছিল কিনা?
না, শহীদ মিনারে আমাদের উপরে কোনো আক্রমণ হয় নাই, তবে কোনো কর্মকর্তা সশরীরে আমাদের এখানে উপস্থিত হয় নাই। ফোনের মাধ্যমে আমাদেরকে জানা জানানো হয়েছিল পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট, কিন্তু রাজনৈতিক দলের বিভিন্ন নেতাকর্মীরা আমাদের আমাদের সাথে ছিলেন, তারা আমাদেরকে একত্রতা পোষণ করেছেন, তারা আমাদের দাবিটাকে ন্যায্য বলে একত্রতা পোষণ করেছেন।
আজকে আপনারা শাহবাগে কেন এবং শাহবাগের কর্মসূচি সফল করার জন্য আপনাদের পক্ষ থেকে কি কি আহ্বান থাকবে?
আজকে আমরা মূলত আমাদের যে প্রজ্ঞাপনটা সরকারের পক্ষ থেকে দেওয়ার কথা, সেই প্রজ্ঞাপনটা দিচ্ছে না, গড়িমসি করছে, দিতে চাচ্ছে না।
সেটার জন্য গতকালকে আপনারা জেনে থাকবেন যে আমাদেরকে আমাদের ছিল সচিবালয় অভিমুখী পদযাত্রা। সেখান থেকে যখন আমরা নিরাশ হয়ে ফিরি তখন আমরা নতুন কর্মসূচি ঘোষণা করি শাহবাগ ব্লকেট। অর্থাৎ আজকে আমাদের প্রজ্ঞাপন দিয়ে দিলে আজকে আমরা ক্লাসে ফিরে যাব, আমরা ক্লাসে ফিরে যেতে চাই। আমরা আমাদের শিক্ষার্থীদের এরকমভাবে ক্ষতি হতে দিতে আমরা চাই না। আমরা শিক্ষক, আমরা জাতি গড়ার কারিগর। শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, শিক্ষক হলো শিক্ষার মেরুদণ্ড। আর শিক্ষার মেরুদণ্ড যদি শাহবাগে পড়ে থাকে, শিক্ষার মেরুদণ্ড যদি শহীদ মিনারে পড়ে থাকে, তাহলে এই শিক্ষা স্থবির হয়েই পড়বে।
সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারি না হলে আপনারা শাহবাগে কতদিন কত ঘন্টা অবস্থান করবেন?
শাহবাগে অবস্থানের বিষয়টা আমাদের নেতা কনফার্ম করবেন। যেহেতু আমরা একজনকে নেতা নির্ধারণ করেছি, সেই বিষয়টা আমরা কনফার্ম করব না। জি।
ধন্যবাদ আপনাকে।